আমি এরকম একটা অল ওভার ডিজাইন এঁকে দেখাবো। এখানে আমি অল টোটাল এই লাইনটাতে সাতটা ঘর নিচ্ছি, এইভাবে সাতটা, এক সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই দিক থেকেও সাতটা নেব, এদিক থেকেও সাতটা, আবার এদিক থেকেও সাতটা। একটা ঘর ছেড়ে দিয়ে আমি এদিকে আর একটা ঘর আঁকছি। সাতটা এদিকে আঁকলাম, আবার একটা ছেড়ে দেবো এদিকে, যেমন এইদিকে একটা ছেড়ে দিয়েছি সেরকম এদিকেও একটা ছাড়বো, এইখান থেকে আর একটা বার করব, যেমন এটা বেরিয়ে আছে। এইখান থেকে হবে। এবার এইদিকে একটা আর ওই পাশে আর একটা, এইভাবে পুরোটা হয়ে গেল। এবার এটার মাথার ওপরে আমি আরও তিনটে দিচ্ছি, এটার সাইডে একটা, এটার মাথাতেও দিচ্ছি। এইভাবে এগুলো অল ওভার ডিজাইন হিসাবে ইউজ করা যাবে।